ট্রান্সফার পলিসি বা বদলি নীতিতে বড় ধাক্কা খেল ত্রিপুরা সরকার। ত্রিপুরা সরকারের তৈরি করা ট্রান্সফার পলিসির উপর ভিত্তি করে জনৈক শিক্ষক বা দপ্তরের কর্মীকে ট্রান্সফার করা হয়েছে। জনৈক শিক্ষক বা কর্মী সেই ট্রান্সফার পলিসির বিরুদ্ধে হাইকোর্টে কেস করেছে এবং হাইকোর্ট সেই ট্রান্সফার পলিসির উপর বা ওনার যে বদলি হয়েছে তার উপর স্থগিতাদেশ জারি করেছে। ট্রান্সফার পলিসি অনেক দিন যাবৎ বা অনেক বছর যাবৎ ত্রিপুরা সরকারি কর্মচারীদের জন্য একটা মেইন ডিমান্ড, যে কারণ বহু কর্মচারী বা শিক্ষকরা আছে যারা বহু দূরে দূরে বাড়ি থেকে চাকরি করছে, অনেকে আছে হয়তো বাড়ির কাছে চাকরি করছে। সবাই অ্যাটলিস্ট জীবনের কিছুটা সময় বাড়ির কাছে চাকরি করতে চায়, যাহা বড় দূরে চাকরি করতে নিজের ফ্যামিলিকে মেনটেন করতে প্রবলেম হয়ে যাচ্ছে। তাদের কাছে ট্রান্সফার পলিসি বড় একটা প্রাপ্তি। এই ট্রান্সফার পলিসির জন্য সময় সময়ে সমস্ত কর্মচারী দাবি জানিয়ে আসছে। কিছুদিন আগে শিক্ষা দপ্তরতে বলা হয়েছিল ট্রান্সফার পলিসি গঠন করা হবে এক মাসের ভিতরে। মাননীয় শিক্ষা সচিব সে বক্তব্যটা সাংবাদিক সম্মেলন করে পেশ করেছিল, কিন্তু এক মাসে যা 2 মাস পেরিয়ে গেল, এখনও ট্রান্সফার পলিসি হয়নি। সব কিছু মিলিয়ে একটা জলঘোলা হচ্ছে। সরকার ইচ্ছে করে ট্রান্সফার পলিসিকে ধীরগতিতে চলছে, নাকি একটা শ্রেণীর কর্মচারী বা শিক্ষকরা আছে যারা সরকারের উপর চাপ সৃষ্টি করছে যাতে ট্রান্সফার পলিসি গঠন হয়? সব কিছুই সময় বলবে। এখন হাইকোর্টে যে স্থগিতাদেশ জারি করেছে ট্রান্সফার পলিসির উপর, সেই নিউজটা আমরা কভার করার চেষ্টা করি। ত্রিপুরা সরকারের যে গ্র্যান্টেড বিদ্যালয় বা সরকার অনুদানপ্রাপ্ত স্কুলগুলো আছে, যেখানে রিডেভেলপমেন্টের নামে বদলি নীতি চালু করেছে রাজ্য সরকার, এবার সেই বদলি নীতিতে কিন্তু রাজ্য সরকার বড় একটা ধাক্কা খেল এবং আইনি বেড়াজালে কিন্তু সরকার পড়তে চলেছে। এই ধরনের ট্রান্সফার পলিসি আমাদের পশ্চিমবঙ্গ রাজ্যও চালু করেছিল তো বর্তমান তৃণমূল বা মমতা সরকার, সেখানেও কিন্তু সরকার বারবার ধাক্কা খাচ্ছে, কারণ গ্র্যান্ট ইন এডেড যে বিদ্যালয়গুলো আছে সেখানে ট্রান্সফার পলিসি আদৌ কি লাগু করা সম্ভব? একদিকে ত্রিপুরা সরকারের যারা সরকারি রেগুলার স্টাফ যারা আছে, তারা অনেকদিন যাবৎ দাবি জানিয়েছে ট্রান্সফার পলিসি, সেই ট্রান্সফার পলিসি নিয়ে সরকার বা সংশ্লিষ্ট দপ্তরে এখনও কোনো প্রকার পজিটিভ নিউজ আমরা দেখতে পাচ্ছি না। বিভিন্ন ডিপার্টমেন্ট আছে ত্রিপুরাতে, যেখানে রেভিনিউ ডিপার্টমেন্টে এসডিএমের মতো বড় বড় অফিসগুলো কাজ করে, তহসিল অফিসগুলো কাজ করে, পঞ্চায়েত বা আরডি ডিপার্টমেন্টের আন্ডারে যেখানে বিডিও বা পঞ্চায়েত ডিপার্টমেন্ট অফিসগুলো কাজ করে, যেখানে আমাদের অন্যান্য যেমন আরক্ষা দপ্তর, পুলিশ দপ্তরে প্রচুর সংখ্যক কর্মচারী, শিক্ষা দপ্তরে প্রচুর সংখ্যক কর্মচারী বা শিক্ষকরা আছে। এই যে দপ্তরগুলো আছে যেখানে ম্যাক্সিমাম সংখ্যক কর্মচারীগুলো আছে যারা দীর্ঘদিন যাবৎ হয়তো বাড়ির দূরে চাকরি করছে, সেই দপ্তরগুলো ট্রান্সফার পলিসি নিয়ে সরকার কোনো পজিটিভ নিউজ দেখতে পাচ্ছে না। আর ট্রান্সফার পলিসি যেখানে চালু করার কথা নয়, সেখানে গিয়ে সরকার ট্রান্সফার পলিসি চালু করে বসলো, সেটা হলো গ্র্যান্টেড স্কুলের জন্য। গ্র্যান্টেড স্কুল বলতে এখানে নেতাজি বিদ্যানিকেতন, ধর্মনগরের গোল্ডেন ভ্যালি, বিলোনিয়া বিদ্যাপীঠ, উদয়পুরের রমেশ স্কুলের মতো প্রচুর সংখ্যক বিদ্যালয়গুলো আছে যারা সুনামের সাথে বহু বছর ধরে ত্রিপুরার মানে বুকে কাজ করছে এবং যেসব স্কুল থেকে প্রচুর সংখ্যক ভালো বিদ্যার্থী বেরিয়েছে। এখানে নেতাজি বা উদয়পুরের রমেশ কিন্তু নাম করা স্কুল।
এই বিদ্যালয়গুলি কি ট্রান্সফার পলিসি কি সম্ভব নেই, নাকি সরকার ইচ্ছে করে অন্যান্য দপ্তরকে ট্রান্সফার পলিসি গঠন না করে এই সমস্ত বিদ্যালয়গুলো ট্রান্সফার পলিসি তৈরি করতে মানে যথাযথ মানে সিদ্ধান্ত নিয়ে ফেলেছে? এখানে শুক্রবার রাজ্য উচ্চ আদালত একটা রায় দিয়েছে, ফটিকরায় যে দ্বাদশ শ্রেণী বিদ্যালয়ের স্নাতক শিক্ষক সজল দেবকে ধর্মনগরের গোল্ডেন ভ্যালি হাই স্কুলে বদলি করা হয়েছিল। এই যে বদলি করা হয়েছে, তার উপর কোর্ট থেকে স্থগিতাদেশ জারি করা হয়েছে। গ্র্যান্ড স্কুল 2020 ছাত্র স্বল্পতা দেখিয়ে 16 জুলাই 2025 তারিখে ফাইল নাম্বার এত অনুসারে সজল দেবকে বদলি আদেশ করেছিল সেকেন্ডারি এডুকেশন অধিকর্তা এনসি শর্মা। শুক্রবার উচ্চ আদালতের বিচারপতি এস দত্ত পুরকায়স্থ এই বদলির বিরুদ্ধে তার রিট যে পিটিশন WPC 901/2025-এর শুনানিকালে স্থগিতাদেশ জারি করেছে। পাশাপাশি এই মামলায় রাজ্য সরকারকে নোটিশ জারি করেছে আদালত। রাজ্য সরকার হলফনামা জমা দেবার জন্য 2 সপ্তাহ সময় চেয়েছে। রিট আবেদনকারী পক্ষে মামলা লড়েছেন আইনজীবী পুরুষোত্তম রায় বর্মন। এ প্রসঙ্গে প্রথমেই বলে রাখা ভালো, সরকারি অনুদানপ্রাপ্ত বিদ্যালয়ের জন্য ত্রিপুরা সরকারের যে আইন, সেটা অক্ষরে অক্ষরে পশ্চিমবঙ্গ মধ্যশিক্ষা পর্ষদ যে আইন, সেটাকে অনুসরণ করা তৈরি। আগরতলা নেতাজি বিদ্যানিকেতন, ধর্মনগর গোল্ডেন ভ্যালি, বিলোনিয়া বিদ্যাপীঠ, উদয়পুর নমস্য স্কুল, এই কিছু উল্লেখযোগ্য প্রতিষ্ঠানের নাম, যেগুলি বহু দশক ধরে বোর্ড পরীক্ষায় উল্লেখযোগ্য ফলাফল করে আসছে এবং সেগুলি government aided school. এই বিদ্যালয়কে যারা নিয়োগ পান, তাদের বদলি করা যায় না। এই বিদ্যালয়গুলিতে যারা নিয়োগ পান, তাদের বদলি করা যায় না as per rules অনুসারে। কিন্তু ত্রিপুরা সরকার এই সমস্ত বিদ্যালয়গুলি থেকে ট্রান্সফার করার জন্য ট্রান্সফার পলিসি বা বদলি চালু করেছে বা বদলি করেছে জনৈক শিক্ষকের, যার জন্য বড় ধাক্কা খেলো। এর মধ্যে বলে রাখা ভালো, ত্রিপুরা সরকার যদি অন্যান্য দপ্তর, যেগুলি ত্রিপুরা সরকার অধীনে ডাইরেক্ট, অনুদানপ্রাপ্ত নয়, এই সমস্ত দপ্তর যদি ট্রান্সফার পলিসি চালু করতো, হয়তো ত্রিপুরা সরকার ধাক্কা খেত না। কিন্তু সেই সমস্ত দপ্তর কিন্তু এখনও পর্যন্ত ট্রান্সফার পলিসি চালু করেনি। সবচেয়ে বড় যে বেশি সংখ্যক শিক্ষক কর্মচারী আছে শিক্ষা দপ্তর, শিক্ষা দপ্তরে সবচেয়ে প্রথম ট্রান্সফার পলিসি গঠন করা দরকার। আরক্ষা প্রশাসনে পুলিশে ট্রান্সফার পলিসি গঠন করা দরকার। কিন্তু সেই সমস্ত দপ্তর ট্রান্সফার পলিসি চালু করতে অনীহা বা উপর মহল থেকে কোনো ইচ্ছার কোনো বহিঃপ্রকাশ নেই সেগুলো সমস্ত দপ্তরে ট্রান্সফার পলিসি চালু করা। কিন্তু ট্রান্সফার পলিসি বা বদলি নীতি চালু করতে মানে সচরাচর হয়ে পড়েছে গ্র্যান্ড স্কুলে এবং ব্যক্তি বিশেষের মানে সুপরামর্শে এই ধরনের আইনি বেড়াজালে পড়িয়ে গেল বর্তমান সরকার। 2017 সালে কিছু বামবর্গীয় আমলা কর্মচারী নেতা কুপরামর্শে এই বিদ্যালয়গুলিতে বদলি নীতি চালুর আইন সংশোধনের প্রস্তাবনা হয়েছিল, কিন্তু তৎকালীন মুখ্যমন্ত্রী মানিক সরকার তাৎক্ষণিক এর খসড়া বাতিল করে দেয়। তারপর পরবর্তীকালে প্রাক্তন মুখ্যমন্ত্রী বিপ্লব কুমার দেব মুখ্যমন্ত্রী থাকাকালীন সময় এই খসড়া আনার জন্য কূটক চাল শুরু করেছিল দপ্তরের কিছু আমলা এবং শাসক শিবিরের কিছু প্রভাবশালী নেতা। তো বিপ্লব দেব আইনি বিবাদের পরামর্শ মেনে আইন বেড়াজাল আশঙ্কা থেকে অনুমতি দেননি। দেখ, প্রাক্তন দুইজন মুখ্যমন্ত্রী কিন্তু বুঝেছিল সেটা আইনি বেড়াজালে পড়বে, কারণ এই সমস্ত বিদ্যালয়ে ট্রান্সফার পলিসি সচরাচর চালু করা যায় না, অনেকগুলো রুলস রেগুলেশন আছে, কিন্তু সেই রুলস রেগুলেশন কিন্তু বর্তমান মুখ্যমন্ত্রী বা বর্তমান দপ্তর কিন্তু সেটা মানেনি। এরপর অনেকে ভুল বুঝিয়ে গ্র্যান্টেড বিদ্যালয়কে আইনে সংশোধন করে নেই শিক্ষা দপ্তর। অভিযোগ, এক্ষেত্রে মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা সরলতাকে কাজে লেগে তারই প্রায় সব সময়ের সঙ্গী তথা শাসক দলের প্রদেশ কমিটির একজন নেতা তথা এমনই স্কুলের একজন শিক্ষক গ্র্যান্টেড বিদ্যালয়ের আইনি সংশোধন আনার জন্য মূল কারিগর ছিল। শিক্ষা দপ্তরের বহু আমলা এবং গ্র্যান্টেড বিদ্যালয়গুলির তীব্র আপত্তি সত্ত্বেও ট্রান্সফার পলিসি বা বদলি নীতি চালু করেছে তৎকালীন বর্তমান নেতা বা তৎকালীন কট্টর বামপন্থী দুর্নীতিবাজও কিন্তু ছিল, যে বর্তমানে রাষ্ট্রপতি পোশাক পরিহিত করে শিক্ষক এই ষড়যন্ত্র সহযোগী নায়কের ভূমিকা পালন করেছে। প্রদেশ কমিটির সেই নেতা নাকি তাদেরকে আইন ভেঙে বিদ্যালয় প্রধানের পদ পাইয়ে দেবার প্রতিশ্রুতিও দিয়েছে, এমনটাই গুঞ্জন শিক্ষা দপ্তরে। আরও চাঞ্চল্যকর হলো যে এক্ষেত্রে নাকি শাসক দলের প্রদেশ সভাপতিকে ভুল বুঝিয়ে পক্ষে নিয়েছিল। আইনে বলা আছে যে ছাত্র স্বল্পতা থাকলে নিকটবর্তী গ্র্যান্টেড বিদ্যালয়ে বদলি করা যাবে। বিষয়টি সামনে এনে তড়িঘড়ি শাসক দলের প্রদেশ কমিটি এক নেতাকেও বদলি করে শহরে এক স্কুলে আনার মধ্য দিয়ে এই রাজ্যে গ্র্যান্টেড বিদ্যালয়ের সর্বপ্রথম বদলির আদেশ জারি করে। সোজা কথা, এই সমস্ত বিদ্যালয়ে বদলি নীতি বা ট্রান্সফার পলিসি কোনোভাবেই চালু করা যায় না, যার জন্য সরকার এই ট্রান্সফার পলিসি বদলি নীতি চালু করতে গিয়ে এক আইনি বেড়াজালে পড়েছে। ওয়েস্ট বেঙ্গলে এমন অনেকগুলো কেস এখানে তুলে ধরা হয়েছে, যেগুলি ট্রান্সফার পলিসি বা গ্র্যান্টেড স্কুলে বদলি করতে গিয়ে ওয়েস্ট বেঙ্গল সরকার বারবার ধাক্কা খেতে হয়েছে। এই শুধুমাত্র এই নয়, সরকারি অনুদানপ্রাপ্ত বিদ্যালয়কে বদলি নীতি প্রয়োগ করতে গেলে পশ্চিমবঙ্গ রাজ্য সরকার শুরু থেকেই কিন্তু বারবার হুঁচট খাচ্ছে। বর্তমানে রাজ্য সরকার, ত্রিপুরা সরকার সেগুলো বারবার হুঁচট খাচ্ছে। যেখানে প্রাক্তন মুখ্যমন্ত্রী মানিক সাহা এবং বিপ্লব কুমার দেব যেখানে এই সমস্ত বিদ্যালয়ে ট্রান্সফার পলিসি আনতে অনীহা প্রকাশ করেছে, বর্তমানে সরলসিধা মুখ্যমন্ত্রীকে ভুল বুঝিয়ে সেই সমস্ত বিদ্যালয়ে ট্রান্সফার পলিসি আনছে। এবং যেখানে ট্রান্সফার পলিসি মেইনলি দরকার ত্রিপুরার বিভিন্ন দপ্তরগুলোতে, সেখানে ট্রান্সফার পলিসি আনতে সরকারের অনীহা বা আমলাদের যে অনিচ্ছা, সেটা স্পষ্টতই বোঝা যাচ্ছে। সমস্ত কিছু সময়ে বলবে। মাননীয় শিক্ষা সচিবের বক্তব্য অনুযায়ী ট্রান্সফার পলিসি এখনও আসেনি, অন্যান্য দপ্তরের কর্মীদের বিশেষ চাহিদা অনুযায়ী এখনও ট্রান্সফার পলিসি আসেনি। সব কিছু নিয়ে একটা ঝলগুলা চলছে, হয়তো এইভাবেই চলতে থাকবে। কারণ ট্রান্সফার পলিসি আনতে গেলে কিছু সংখ্যক মানে কর্মচারী বা নেতা হয়তো সেটাকে ভুল বুঝিয়ে বা নিজের যে এই রাষ্ট্রত্ব, নিজের যে অধিকার সেটা খাটিয়ে হয়তো সেটাকে ডিলে করার চেষ্টা করছে। কিন্তু সরকারকে অবশ্যই একটা কঠিন পদক্ষেপ নেওয়া দরকার, একটা সঠিক, একটা কার্যকরী ট্রান্সফার পলিসি আনা দরকার, যেখানে সমস্ত কর্মচারীরা সমান অধিকার পাবে, যেখানে গভর্নমেন্ট চেঞ্জ হোক বা না হোক, তাতে কর্মচারীদের যে মানে মৌলিক চাহিদা তার উপর কোনো এফেক্ট হবে না। আমি দূরে চাকরি করছি, আমি কিছুদিন সামনে চাকরি করতে আমার মানে অধিকার আছে, আমি সামনে চাকরি করছি, আমি সারা জীবন সেখানে চাকরি করতে হবে এমন কোনো কথা নেই, আমায় হয়তো একদিন দূরে যেতেই হবে। এই ধরনের একটা সঠিক ট্রান্সফার পলিসি আনা দরকার, তাহলে কর্মচারীরা সত্যিই লাভবান হবে এবং ত্রিপুরা সরকারের প্রতি সত্যিই কৃতজ্ঞ থাকবে। ধন্যবাদ সবাইকে। Study Job Tripura YouTube channel.